তো হোয়াটসঅ্যাপ গাইস, তোমার সবাই কেমন আছো? আমি M D M five guys খুবই ভালো আছি। তো গাইস আমাদের Indian bike game three game কিন্তু newupdate চলে এসেছে। দেখতে পাচ্ছ আমি গাড়ি গুড়ি সব কিছু বানাচ্ছি। তোমাদের এই গাড়িগুলি তোমরা কীভাবে ম্যাপের ভেতরে আনবে তাই আমি বলতে যাচ্ছি এই ভিডিওতে। তো বন্ধুরা তোমরা পুরো ফুল ভিডিওটি দেখতে থাকো। তারপর ম্যাপের ভেতরে তোমরা কিন্তু অনেক মানুষ আনার চেষ্টা করছো কিন্তু আনতে পারছো না। তোমরা মডিফাই করো, যেই চিট কোড দিয়ে ম্যাপের ভেতরে আনতে হবে সেই চিট কোডও তোমাদের বলবো আমি এই ভিডিওতে। তো বন্ধুরা তারপর এই গেমের ভেতরে তোমরা গ্রাফিক্স পাল্টাতে পারবে, যে হেজ দিয়ে হেজ দিলে কিন্তু এই গেমের গ্রাফিক্স পাল্টে যাবে, লাইট হয়ে যাবে। তোমাদের তোমাদের রাতের বেলাও যদি হেজ দাও তবে ও গ্রাফিক্স পাল্টে যাবে। তোমাদেরকে আমি রাতের বেলা দেখাবো পরবর্তী টাইমে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে যদি আমি থার গাড়ি আনি, থার গাড়ি কিন্তু আমি মডিফাই করেছি। তাই থার গাড়ি কীভাবে আমি ম্যাপের ভিতরে আনলাম, কোন চিট কোড দিয়ে আনলাম তাও তোমাদেরকে আমি বলবো বন্ধুরা এই ভিডিওতে। তো বন্ধুরা তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে থার গাড়িটি আমি এনে ফেলেছি এবং মডিফাই গাড়ি বানাচ্ছি বানিয়েছি, সেই গাড়িও তোমাদেরকে আমি এনে দেখাবো। তো বন্ধুরা তোমরা যদি ওয়ান হ্যাশ দাও তবে কিন্তু ম্যাপের ভেতরে সেই গাড়িটি এসে পড়বে। বন্ধুরা এই ভিডিওতে দেখাচ্ছি নতুন একটি অপশানে কিন্তু দেখতে পাচ্ছ যে গাড়ি এসে পড়ছে। এখানে আমরা কি করব, একটি গাড়ি এনে ফেলি আগে সার্চ দিয়ে। তো বন্ধুরা এখানে একটি গাড়ি এনে ফেলি আমি আগেই। তো বন্ধুরা কার ফাইভ দিয়ে একটি গাড়ি এনে ফেলেছি, অটো গাড়ি টোটো। এখানে এই গাড়িটি আমি মডিফাই করি বন্ধুরা। তো বন্ধুরা মডিফাই করার জন্য এখানে একটি বক্স এনে ফেলেছি, এই বক্সটি আমি নিচে নামিয়ে ফেলে, নিচে নামানোর পর মডিফাই করতে থাকি বন্ধুরা। এই যে বন্ধুরা আমি দেখতেই পাচ্ছ নিচে নামিয়ে ফেলেছি। এটা কিন্তু আমি দ্রুত করছি, কারণ এই ভিডিওটি আমি দ্রুত করে দিয়েছি, কারণ যদি এই ভিডিওটি আমি আস্তে আস্তে করতে হবে কিন্তু তোমাদের দেখতে ভালো লাগবে না। তোমাদের দ্রুত করে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মোড অন করে এই বক্সটা আমি নিচে উঁচা করছি বন্ধু, হালকা পাতলার ভেতরে এই গাড়িটির এই বক্সটি আমি এখানে লাগিয়ে দিচ্ছি তোমাদের খালি আমি গেমের ভেতরে সার্চ দেওয়ার জন্য, দেখানোর জন্য কিভাবে আমরা কোন চিট দিয়ে আমরা এই গাড়িটি আনবো ম্যাপের ভেতরে। তো বন্ধু পরবর্তীতে কিন্তু আমরা থার গাড়িও মডিফাই করবো। দেখতে পাচ্ছ এখানে এই গাড়িটি আমি মডিফাই করছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি কপি রয়েছে, কপি করলে কিন্তু আমরা এখানে দুইটি বক্স হয়ে যাবে। তোমাদের এখানে দেখতে পাচ্ছ ডিলিট করলে কিন্তু এই বক্স চলে যাবে। তো বন্ধুরা আমি কপিও করে নিয়েছি, তো বন্ধুরা ডিলিটও করে দিয়েছি, কারণ ওটা আমাদের রাখ লাগবে না বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই যে এটার উপরে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে আমি দিয়ে দিলাম ডি, ডি না এইচডি, এইচডি দিলে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু এই গাড়িটি কিন্তু ম্যাপের ভেতরে আনতে পারবে। কিভাবে আনবে বন্ধুরা, আমরা কিন্তু ম্যাপের ভেতর চলে যাবে। তারপর কিন্তু ম্যাপের ভেতরে যে তোমরা যে যেই অটো গাড়িটি, ওই অটো গাড়িটি যদি সার্চ দাও বা যেই গাড়ি তোমরা মডিফাই করবে সেই গাড়ি যদি সার্চ দাও তখন তোমরা সেই গাড়িটি এসে পড়বে। এখানে যে সময় তোমরা মডিফাই করবে বন্ধুরা ওখানে কি তারপর কিন্তু এইচডি লিখে নিবে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ আমি থার গাড়িটি মডিফাই করছি, তারপর কিন্তু আমি এইচডি লিখে দেবো। যে দেখতে পাচ্ছ এইচডি এখন লিখে দিলাম বন্ধুরা। তারপর আমরা এই যে ম্যাপের ভেতরে ঢুকে গিয়েছি বন্ধুরা। এখন যদি আমরা থার গাড়ি সার্চ দিই বন্ধুরা তবে কিন্তু আমাদের এই থার গাড়িটি মডিফাই করা এসে পড়বে। তোমরা দেখতে পাচ্ছ যে উপরে আমি একটি বক্স লাগিয়েছিলাম, সেই বক্সটি সহ এই থার গাড়িটি এসে পড়েছে। তো বন্ধুরা এখন তোমাদের দেখাবো কি আমরা রাতের বেলা এই যে এইচডি মোড আনলে কি হয় বন্ধুরা। তো বন্ধুরা আগে আমরা রাত করে নিই। তো বন্ধু তার আগে তোমাদের দেখায় বারো জীবন সুন্দর সাজ সাজলে একটি গাড়ি আসবে সুন্দর। তো বন্ধুরা যে এখানে আমি হেস লাগার সাথে সাথে দেখতে গ্রাফিক্স এসে পড়েছে, আবার হেস দিলে কিন্তু গ্রাফিক্স চলে যাবে বন্ধুরা। তো বন্ধুরা এখন রাতের বেলা আমরা তোমাদেরকে দেখাবো কিভাবে হ্যাশ দিলে কি মানে কোন রকমের কালারিং হয়। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ হেস দিলে এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর আলোকিত হয়ে গিয়েছে সব গ্রাফিক। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, তোমরা সকলে লাইক আর সাবস্ক্রাইব করে দিবে আর ভালো থাকবে। তো বন্ধুরা তোমার টাটা, বাই বাই।